বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আসছি সবজির বাজারে। আমরা দেখি বৃষ্টি নামতেছে, সবজির কীরকম দাম আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। দোকানে জোয়ার ভাইয়ের দোকানে দেখি আজকে বন্যার বাজারে সবকিছু দাম বাড়তি, বিশেষ করে সবজির যে কি দরে বিক্রি করতেছে এটা জোয়ার ভাইয়ের কাছে জেনে নেই। এক পাশটা আমরা জানতে থাকি। জোয়ার ভাই, আজকে আলু কত করে বিক্রি করতেছেন?
আলু 55 টাকা কেজি হয়েছে।
55 টাকা কেজি, মানে একটু তো কমছিল নাকি? 55 চলতেছে এখন।
হ্যাঁ, মানে একটু কমছে, ওই সেজন্য একটু দাম কমাইছে।
বেগুন কত বিক্রি করতেছেন আজকে?
বেগুনের দামটা একটু বেশি হয়েছে বৃষ্টির কারণে। বেগুন হয়েছে 80 টাকা কেজি।
80 টাকা করে। এই করলা কত করে বিক্রি করতেছেন আজকে?
উঠতে এমনিটা 60 টাকা, এমনি বড়টা ছোটটা 80 টাকা বিক্রি হয়।
80 টাকা বিক্রি করতেছেন। আর ধনে পাতা আজকে কত কত করে বিক্রি করতেছেন?
200। ধনে পাতা 20 টাকা সহ 15 টাকা সহ 20 টাকা সহ বিক্রি হচ্ছে।
20 টাকা। মরিচ কালোটা ভাই, মরিচ কালোটা
কালোটা তো একইভাবে বিক্রি হইতেছে 240 টাকা কেজি।
240 টাকা কেজি। এই ঢেঁড়স কত বিক্রি করতেছেন আজকে?
দেখো 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
হ্যাঁ,
টমেটো দেখতেছি, টমেটো কত করে বিক্রি করতেছেন?
টমেটো এগুলো বাইরের টমেটো তো, এগুলো হলো 200 টাকা কেজি।
হ্যাঁ ভাই, এই মরিচ সাদাটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, এগুলো বিক্রি হইতেছে হলো 240 টাকা কেজি।
240 টাকা। এই কচুরমুখী দেখতেছি, সুন্দর কচুরমুখী, 60-70 টাকা।
কচুরমুখী 60 70 এরকম বিক্রি হচ্ছে।
এই পটলটা বড় বড় পটল দেখছি 50 টাকা।
পটল 50-60 বিক্রি হইতেছে।
লাউ কত করে বিক্রি করতেছেন?
ওটা একদম 40।
লাউ
লাউ এটা 40-50,
40-50। আর এই দেখেছি আমরা কত বিক্রি করতেছেন?
আমরা 40-30।
এবার দেখছি যে শ্রীচন্দন আছে, শ্রীচন্দন কত বিক্রি করতেছেন?
এইগুলো হলো 40 টাকা কেজি।
আর ঝিঙে দেখতেছি, ঝিঙে পেঁপে কত বিক্রি করছেন আজকে?
ঝিঙ্গে 60 টাকা কেজি, ঝিঙ্গে 60 টাকা কেজি। পেঁপে 30 টাকা 40 টাকা বিক্রি হইতেছে, দাম কমছে।
আর ওই যে পুঁই শাক দেখলাম যে কেজি হিসেবে বিক্রি করছেন পুঁই শাক।
পোশাক এটা ছোট পোশাক তো এমনি পোশাক 20 টাকায়, তাহলে 30 টাকা কেজি বিক্রি হয় এমনি ছোটটা।
আর ওই শাক দেখতেছি, লাল শাক আটি
ওটা 10 টাকা।
10 টাকা। ওই বাঁধাকপি দেখতেছি যে বাঁধাকপি কত করে বিক্রি করতেছেন?
বাঁধাকপি 60 টাকা, ফুলকপি বিক্রি হয় 80 টাকা কেজি।
ফুলকপি 80 টাকা।
80 টাকা কেজি।
ফুলকপি এখন উঠে গেছে না? হ্যাঁ, ফুলকপি 80 টাকা।
হ্যাঁ, নতুন 80 টাকা কেজি।